আমি কখনো কার্টুন আঁকবো এটা কখনোই ভাবি নাই। আসলে আমি ছোটবেলা থেকে যদিও ছবি আঁকি আর খেলাধুলা করতাম। আমি আমার জেলার ধরেন আন্ডার 14 যে মামনি কাপ গোল্ড কাপ মনে আছে কিনা, ওই টিমে কিন্তু জেলা টিমে ছিলাম, বুঝছেন। কারণ আব্বার ভয়ে পরে নাম প্রত্যাহার করে বাসা চলে আসছি। ক্রিকেট খেলছি আমার জেলার, ধরেন আমি আমাদের জেলার আমার রানার্স আপ ছিলাম আর কি। যাই হোক, খেলাধুলার আঁকাআঁকি একসাথে চলতো, কিন্তু এই খেলাধুলা এবং ছবি আঁকার পাশাপাশি আমি রেগুলার একটা যে কাজ করতাম, সন্ধ্যা হলে আমি আমার লাইব্রেরিতে যেতাম। সেটা হচ্ছে ভিক্টোরিয়া পাবলিক লাইব্রেরি ছিল আমাদের। ওইখানে রেগুলার আমি যে করতাম কি, পেপার পড়তাম, কার্টুন কেন জানি আমি কার্টুনের প্রতি ওই ছোট ছোট ডায়লগ এবং পেপার পড়তে যাই রণবীর স্যারের কার্টুনটা চোখে পড়ে। এবং তখন বিচিত্রার পিছে আলাউদ্দিন মিস্ত্রি যে ছিল না ভাই, আপনিও দেখছেন নিশ্চয়ই, ওইখানে নবী স্যারের ধারাবাহিক কার্টুন আঁকতো। এবং প্রথমে বিচিত্রা প্রথমে একটা কার্টুন ছিল এবং পিছনে আমি যে যে ওই বিচিত্রায় স্যারের কার্টুন দেখতাম, নবী স্যারের কার্টুন দেখে বিশেষ করে টোকাইটা আমাকে এমন ভাবে আকর্ষণ করছে এবং আলাউদ্দিন মিস্ত্রির কারণে তখন আমি কি করলাম, আমি বাসায় একটা বিশাল বড় খাতা বানাইছিলাম, মানে এত বড়, মানে অর্ডার দিয়ে বানাইছি। এবং আমি ওই খাতাটা আমি ও বাসায় আমি প্রতিদিন আমি লাইব্রেরি থেকে 2-3টা করে বই নিয়ে যাওয়ার অনুমতি ছিল। আমি 10টা 5টা বিচিত্রা নিতাম, বাঁধানো বিচিত্রা ছিল, এগুলো নিয়ে আমি আমার খেরো খাতা যেটা বলি আমরা, আমি প্র্যাকটিস করতাম। করতে করতে দুই চারজন বন্ধু বলে, আরে ভালো হয়েছে তো, তুমি এটা লেগে থাকো। তখন সেখান থেকে শুরু করলাম স্কুলের দেওয়ালে প্র্যাকটিস, তারপরে হচ্ছে আপনার আমাদের স্কুলের ব্রাঞ্চের মধ্যে প্র্যাকটিস। এবং তখন শীতের মধ্যে মানে খেজুরের রস কিন্তু খুব অ্যাভেলেবল ছিল। রাস্তার মধ্যে ঘুম থেকে রাস্তার মধ্যে কি করতাম, বসে থাকতাম আর খেজুরের রসের লোক বিক্রি করতে আসতো। তখন খেজুর রস মুড়ি দিয়ে খাইতে আমার কি করতাম, আপনার ওই বড় বড় লাঠি গাছ থেকে ভেঙে রাস্তার মধ্যে ড্রয়িং করতাম, ছবি আঁকতাম। এটা খুব মজা, বন্ধুরা সবাই মিলে এটা করতাম। করতে করতে মানে আসলে এই রফিকুন নবী স্যারের এই সহজ সরল, বিশেষ করে আপনার এই মানে টোকাই নিয়ে যে সমাজের যে অসঙ্গতিগুলো আমার খুব আকর্ষণ হইতো। হ্যাঁ, তো সেইখান থেকে আমার একটা দারুণ একটা হচ্ছে আগ্রহ তৈরি হয় কার্টুনের প্রতি আর কি। এইভাবেই শুরু বলতে পারেন স্যারের কার্টুন দেখা এবং ওই একদম কপি করাই বলতে পারেন, প্র্যাকটিস করা আর কি দেখে দেখে, সেখান থেকেই আমি অনুপ্রাণিত হয়েছি আর কি। দারুণ অনুপ্রেরণা যোগাইছে আমাকে কার্টুনগুলো আর কি। তারপরে তো ধরেন শিশিরদার কার্টুন পরে পলিটিক্যাল যে হাইওয়ে কার্টুনে যে হাইওয়ে তৈরি করছে আমাদের দেশে শিশির ভট্টাচার্য, এবং আমার দেশে বিশেষ করে ধরেন রফিকুন নবী স্যার এবং শিশির ভট্টাচার্যই আমার আসলে প্রিয় কার্টুনিস্ট। জনপ্রিয় ঠিক না আসলে, আমি আসলে সবসময় মনে হয়েছে কি যে আপনার অসঙ্গতিগুলো, সমাজের যে অসঙ্গতি, মানে কার্টুনটা তো ধরেন একটা আলাদা কি বলবো, এটা ধরেন যে যেমন ডাক্তারদের মধ্যে ধরেন যে চোখের ডাক্তার, হার্টের ডাক্তার, সবাই ডাক্তার, বাট তার স্পেশালিটি আছে সে অন্য ডিপার্টমেন্টের। তো আমাদের মানে শিল্পকলারও একটা ডিপার্টমেন্ট যে এটা কার্টুন আঁকা, ব্যঙ্গচিত্রই বলি, হাস্যরস, হ্যাঁ সেটা মানে ভাই, আপনি একজন মানুষকে যদি থাপ্পড় দেন, সে লোকটা মন খারাপ করতে পারে, কেঁদে কেঁদে ফেলতে পারে। তাই মানুষকে দেখলাম যে কাঁদানো কিংবা কষ্ট দেওয়া খুব সোজা, কিন্তু হাসানোটা ভাই খুবই কঠিন একটা কাজ। হ্যাঁ, আর এটা যথেষ্ট উইটি সেন্স থাকতে হয়, আর সবকিছুর মধ্যে কার্টুন। হ্যাঁ, আমি এখন এটা বলতে পারেন যে আসলে সব কার্টুন আঁকতে আঁকতে সবকিছুর মধ্যে কার্টুন নিয়েই ভাবি, যেটা যদি কার্টুন হইতো। তো কার্টুনের মাধ্যমে একটা মেসেজ দেওয়া যত সোজা, কার্টুনের মাধ্যমে মানুষকে প্রভাবিত করা যে সোজা, আমার কাছে এখন মানে আমার মাধ্যমে বলতে পারেন যে আমি ভালো লাগে করতে করতে আমি অভ্যস্ত হয়ে গেছি। যে ধরেন আপনি চার পাতা লিখেও যেটা বোঝাতে পারলেন না, হয়তো একটা কার্টুনে গিয়ে আপনি আপনি ভাব প্রকাশ করলেন, এবং কার্টুনের ভাষাটা এমন ইউনিভার্সাল, তো আপনি একটা কার্টুন আঁকলে অন্য দেশের অন্য ভাষাভাষী মানুষও বুঝতে পারে যে আসলে কার্টুনিস্ট কি বুঝাইছে। হ্যাঁ, তো সেই কারণেই যে এখন আমি বলতে পারি যে এনজয় করি আর কি। হঠাৎ করে মনে করলাম যে প্রতিটা মানুষেরই দুর্দান্ত শৈশব আছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট গল্প আছে। হ্যাঁ, তো মনে করলাম যে কমন কিছু ছিল যে ছোটবেলা আমাদের খেলাধুলার কথাই যদি বলি, যে ডান পিঠে ক্রিকেট খেলা, মাঠে পুকুরে সাঁতার কাটা। এখনকার বাচ্চারা তো ধরেন যে যারা শহরমুখী তারা তো আর এইগুলোর সাথে পরিচিত না। তারা বিষয়গুলো, আমার ছেলে মেয়েকে যখন গল্প বলি তারা খুব মনোযোগ দিয়ে শোনে আমাদের শৈশবের কথা, তো অনেক কিছু বঞ্চিত। তো ওখান থেকে চিন্তা করলাম যে এইগুলা মানে বইয়ের মধ্যে ধরে রাখা যায় কিভাবে। তো সবেমাত্র আমার একটা পার্ট বের হয়েছে, অনেকেই অ্যাপ্রিসিয়েট করছে, আমার প্রকাশকও খুব খুশি। তখন আমি চিন্তা করছি ধারাবাহিকভাবে আরো, এবং আমি আরো মানুষের সাথে কথা বলতে চাই, এবং আমার খুব প্ল্যান আছে যে আমি অনেক স্কুলে যাব বাংলাদেশের, যে যে আমি অনেক বাচ্চাদের সাথে গল্প করবো, এবং অনেক যারা আমাদের বয়সী তাদের সেই শৈশব এগুলো নিলে গল্প করলে হবে কি আমি অনেক আইডিয়া পাবো। তো তখন মানে আমি বললাম না যে এক একজনের এক এক রকম রঙিন রঙিন সব শৈশব আছে, হ্যাঁ, ভিন্ন ভিন্ন, এবং অনেক অনেক অভিজ্ঞতাই বলি, আর মানে কল্পনা জগতের অনেক কাহিনী তাদের হয়তো আছে। তো আমি ইচ্ছা আছে যে আমি আরো এটা ধারাবাহিকভাবে রাখবো, এবং হচ্ছে এই বইয়ের আরো মানে পার্ট 2-3 বের করার ইচ্ছা আছে, যেটা পড়ে ধরেন বাচ্চারা আনন্দিত হয়, বাচ্চারা কিছু জানতে পারে, শিখতে পারে, এবং এটা যদি কেউ উপকৃত হয় তাহলে হয়তো আমি মনে করবো যে তাহলে আমি হয়তো যে কষ্টটা করছি তাহলে এটা কাজে লাগাইতে পারছি। এটা হচ্ছে আমার ইচ্ছা আছে আর কি। আর শিশুদের নিয়ে অবশ্যই তারা তো কাদা মাটির মতোই নরম, আপনি যেভাবে গড়ে দিবেন, একটা শিশু যদি আনন্দে বাঁচে, আনন্দে বড় হয়, তার সাথে যদি ধরেন বিনোদন থাকে, তো যেমন কি বলি, আমরা যদি ধরেন ব্যায়ামাগারে যাই, আমরা যদি জিমে যাই, যদি এক্সারসাইজ করি, তাহলে আমাদের মাসেলগুলো, শরীরগুলো তো ইয়ে হয়। তো পড়াটাও আমি মনে করি একটা ব্রেনের এক্সারসাইজ। এবং বাচ্চাদেরকে আমরা যত এই বহুমুখী সাংস্কৃতিক জগৎ বলেন, লেখা পড়ার পাশাপাশি যদি তাদেরকে খেলাধুলা, বই পড়া, এইখান দিয়ে যদি আনন্দ দেওয়া যায়, তাহলে তাদেরও আঁকা আঁকি, গান শেখা, এই সবগুলোই আসলে আমি মনে করি ব্রেনের জন্য দারুণ একটা এক্সারসাইজ। এবং যারা এইগুলো করে তাদের আমি মনে করি সেই ছেলেপেলেগুলো পড়াশোনাও ভালো হয়। তো ইচ্ছা আছে যে ভবিষ্যতে কার্টুন, যেহেতু আমি আঁকি, কার্টুন নিয়েই কাজ, কার্টুনের মাধ্যমে সমাজকে আরো কিছু দেওয়া যায় কিনা, আমার কার্টুন দিয়ে আমি বাচ্চাদেরকে কোনো আনন্দদায়ক এবং অনুপ্রেরণামূলক কোনো কাজ করতে পারি কিনা, এরকম একটা প্ল্যান আছে। এবং একটা স্কুল করার ইচ্ছা আছে যে সেখানে বাচ্চারা তাদের মতো করে কল্পনার জগতে ছবি আঁকবে, রং নিয়ে খেলা করবে এবং কার্টুনের মাধ্যমে আর কি। বাচ্চাদের তো ধরেন যে ছোটবেলায় যদি তাদেরকে যদি আপনি মানে কল্পকাহিনী আমরা যেগুলো পড়ি আর কি, এবং শিক্ষামূলক, হ্যাঁ শিক্ষামূলক, এবং যে বই পড়ে আনন্দ পায়, তাকে চিন্তাশীল করে, যে বাচ্চারা প্রশ্ন করে ধরে নিয়ে যে তাদের আগ্রহটা অনেক বেশি, হ্যাঁ যে কেন এটা হচ্ছে এরকম, তো এরকম তো নানামুখী জানা অজানা যেটা আমরা বলি, যে বাচ্চাদেরকে জানা এবং জানার হচ্ছে আগ্রহ, সেটা সে জানি একটা শিক্ষামূলক হয়, সে যেন আনন্দ পায়, সেরকম বইগুলোই আমি মনে করি যে আসলে বাচ্চাদের। আর বড় বয়সী যারা অনেকজন অনেক রকম, কেউ হয়তো পলিটিক্যাল রাজনীতি, কেউ সাহিত্য, হ্যাঁ কেউ গল্প, কেউ মানে কৌতুক, জোকস, হ্যাঁ সায়েন্স ফিকশন, ভ্রমণ কাহিনী। যেমন আমার ভ্রমণ কাহিনী এবং আমার আগাগোড়াই ছোটবেলা থেকে আমার ভৌগোলিক বিষয়গুলো আমার খুব দারুণ লাগে, এবং আমি মানে ছোটবেলার থেকেই মানে আপনার ভূগোল বই এবং বিশ্ব সম্বন্ধে আমার খুব আগ্রহ। তার একটা মজার গল্প মনে পড়লো, আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন আমার মোটামুটি এশিয়ান কিছু কিছু দেশ ফেমাস যেগুলো, যে মুদ্রার নাম বিশেষ করে এবং দেশের রাজধানীর নাম আমার মুখস্থ ছিল। তো স্যার একদিন এসে আমাকে বলতেছে যে এই আমাদের স্কুলে জিজ্ঞেস করতেছে যে জাপানের রাজধানীর নাম কি। তো কেউ পারতেছে না, আমার স্যারটা একটু রাগী ছিল, না পারলে সবাইকে বেত্রাঘাত যেটাকে আমরা বলি একাধারে। তো সামনের যে আমার বন্ধু ছিল তাকে তখন তার যখন ট্রামটা আসে সে আমার পিছন থেকে ইশারা করতেছে যে জাপানের রাজধানী কি। তো আমি যেহেতু দুই বেঞ্চ পিছিয়ে ছিলাম, তোকে আমি বলছি টোকিও। তো সবাই মার খাচ্ছে এবং মানে স্যার হচ্ছে সবাইকেই মারতেছে, এই কারণে একটা ক্লাস একটা হুলস্থুল অবস্থা। তো স্যার যখন ওকে জিজ্ঞেস করছে, বলছে স্যার জাপানের রাজধানী কোটিও। তা এমন মারটা দিছে আমার এই বন্ধুকে। পরে ক্লাস যখন শেষ হয়েছে তখন ওই যে আমার বন্ধু আমাকে 3-4 জনে মারতে আসছে যে কি হয়েছে, যে তুমি আমাকে ভুল বলছো কেন? আচ্ছা দোস্ত আমি তোমাকে ভুল বলি নাই, আমি আসলে টোকিও বলছি, তুমি শুনতে পারো, তুমি কোটিও বলছো। সেক্ষেত্রে আমি আমার বন্ধুর দ্বারা কিছুটা নিপীড়িত হয়েছিলাম। তো যাই হোক, এখন এটা ভুল বুঝি ছিল পুরাটা। তো ওইটা আমার এখন মনে পড়ে যে ক্লাস 7 আমি জানতাম যে আসলে সেই সময়ের ক্লাস 6 থেকে যে জাপানের রাজধানী কি এবং মুদ্রার নাম ইয়েন, তো এটাই আর কি। তো আমি আর একটা কথা বলতে চাই যে এই সমাজে তো আসলে আমাদের কেন কেন জানি মোবাইল নির্ভরতা বেড়ে গেছে, মোবাইল নির্ভর জ্ঞান অর্জন করতেছি। তো এখন আমি বারবারই যেটা ফিল করি যে আমাদের আবার বইয়ে ফিরে যাওয়া উচিত, হ্যাঁ আমাদের সবাইকে বই পড়া উচিত, ভালো বই পড়া উচিত, এবং সামনে একটা বই পেলে আপনি পড়ে ফেলবেন, এটা ভালো না খারাপ এটা বিচার করবেন পরে, হ্যাঁ এই জন্য পড়ার কোনো বিকল্প নাই। এবং একটা দেশকে উন্নতি বলি, সমৃদ্ধি বলি, সামাজিকভাবেই বলি, নিরাপত্তা এবং সুন্দর দেশ গঠনে পড়াশোনার কোনো বিকল্প নাই। হ্যাঁ আমরা যে একটা দেশে যত বেশি শিক্ষিত এবং মানবিক মানুষ তৈরি করতে পারবো, সেই দেশটা তত বেশি সুন্দর, তত বেশি রিচ হবে। যেমন আমাদের এই কারণেই মনে করি যে আমাদের দেশে সবচেয়ে বেশি দরকার অনেক বেশি শিক্ষক তৈরি করা, ভালো শিক্ষক, মানবিক শিক্ষক, শুধু ডিগ্রি নিয়ে এসে পড়লাম সেরকম না, তারা তো তৈরি করে মানবাত্মা। তো আমাদের স্কুলগুলোকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। এবং আমাদের দেশে আরেকটা যেটা আমি দেখি যে যেন তেন ভাবে আমরা স্কুল খুলে ফেলতেছি, একটা বাচ্চাটা রিক্রিয়েশনের জায়গা নাই, মাঠ নাই, হ্যাঁ। তো আমি মনে করি যে স্কুলগুলো যখন তৈরি হবে সেগুলো নিয়ে সরকার থেকেও এবং প্রশাসন কিংবা যারা বলি যারা কর্তৃপক্ষ তারা মানে এটা নজর দিবেন যে একটা স্কুল, একটা মাঠ থাকবে, একটা পুকুর থাকবে, বাচ্চাদেরকে গার্ডেনিং শেখাবে, ওই সময় তারা সাঁতার শিখবে স্কুলে, যাতে বড়বেলায় এসে পুকুরে ডুবে, আমাদের দেশের যে নদীমাতৃক দেশ, আমাদের দেশের মানুষের আমরা দেখি যে খুব মর্মান্তিক মৃত্যু হয় সাঁতার না জানার কারণে ডুবে যায়। এটা জানি আমি আর চাই না যে একটি মানুষও এই সাঁতার না জানার কারণে তাদের মানে মৃত্যু বরণ করুক। এটা খুবই দুঃখজনক। নদীমাতৃক দেশ, আমাদের সবারই সাঁতার শেখা উচিত ছোটবেলাতে স্কুলেই, গার্ডেনিং, বিভিন্ন মানে অ্যাক্টিভিটিস, খেলাধুলো, আমি মনে করি স্কুল থেকে এটা শুরু করা উচিত। এবং পড়া, বই পড়ার প্রতি জানি এই আগ্রহটা জানি স্কুলই গড়ে দিতে পারে। স্কুলে একটা সুন্দর লাইব্রেরি থাকবে, প্রচুর বই থাকবে বাচ্চাদের অনুকূলে, বড়দের, জানি তারা স্কুল থেকেই এই আগ্রহ এবং পড়াশোনার বিষয়টা মানে তারা অ্যাচিভ করতে পারে, অ্যাডাপ্ট করতে পারে, এটাই আর কি চাওয়া।